আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে আমার নতুন একটি ভিডিওতে সকাল থেকেই কি কি রান্না করছি দুপুরের জন্য সবটাই শেয়ার করব। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। এই যে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজ কলি, আমি আজকে পেঁয়াজ কলি দিয়ে সকালে নাস্তা করব। এই যে আমাদের খুদের চালের খুদ থেকে খুদ দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে বউ ভাত রান্না করছি। এই যে এখানে পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে খুদ দিয়ে দিয়েছি। আসলে নতুন চালের খুদ এটা দিয়ে বউ ভাত রান্না করলে খুব মজা হয়। আমাদের গ্রামে এটাকে বউ ভাত বলে, আর বিভিন্ন জায়গায় এটাকে বিভিন্ন নামে বলে। আপনাদের কার গ্রামে কি বলে অবশ্যই এটাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে এটা দিয়ে সামান্য লবণ, হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে নাড়াচাড়া করে যাতে তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তারপর পেঁয়াজকলি দিয়ে আবার নাড়াচাড়া করে সামান্য পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে সুন্দর করে ডেকে তার সুন্দর করে ডেকে দিয়ে তারপর আবার জাল করতে হবে যতক্ষণ অবধি না পানিটা শুকিয়ে আসে। আসলে এটা যত ভাজা হবে তত মজা হবে, তাই অনেকক্ষণ নেড়ে চেড়ে তারপর পানিটা দেওয়া হবে। যে এখানে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে এখন যতটুকু প্রয়োজন, যাতে চালটা খুব খুদটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। যে এখন এটাকে ডেকে দেওয়া হবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডেকে ডেকে কিছুক্ষণ জাল করা হবে। এই দেখেন কিছুক্ষণ জাল করার পর পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেবে আরও। এই যে দেখেন পানিটা এখন একদম শুকিয়ে গেছে। এখন নাড়া দিচ্ছে যাতে তলায় লেগে না যায়। নাড়া দিয়ে আর কিছুক্ষণ হালকা আছে বসিয়ে রাখবে যাতে চালটা ফুটে যায় খুব সুন্দর মতো। আসলে আমি বারবার চাল বলছি, এটা চালের খুঁত হবে, কিন্তু চালটাই আমার কাছে আসে বেশি। যে এখন আরেকটু জাল করে নিব তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমাদের বৌভাত, খেতেও কিন্তু দারুণ লাগছে।
দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ হবে নিশ্চয়ই। আর এই যে এদিকে দেখেন আমাদের দুপুরে রান্না করার জন্য পুকুর থেকে মাছ নিয়ে আসছে, বাবা মাছ মেরে নিয়ে আসছে। দেখেন পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ, এই যে দেখেন কত সুন্দর নড়াচড়া করছে। আসলে পুকুরের তাজা মাছ দিয়ে তরকারিটা রান্না করলে সেটা খেতেও মজা লাগে অনেক। এই যে এদিকে আমি মাছ পরিষ্কার করে ধুয়ে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এই যে মাছ ভাজি করছি, দেখেন আসলে তাজা মাছ ভাজি খেতে খুব ভালো লাগে, তার জন্যই ঝটপট করে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি যাতে দেরি না হয় রান্না করতে। আজকে অনেক কিছু রান্না করবো, আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আসলে আমি মাছটা সুন্দর মতো উল্টাতে পারছি না, দেখতেই পাচ্ছেন আপনারা, ভেঙে যাচ্ছে বারবার। আমার মাছ ভাজিটা প্রায় আর একটু হলেই হয়ে আসবে। তারপর আমি রান্না করব শাক, লাউ শাক, আমাদের ক্ষেতের লাউ শাক, ওটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার আমার মাছগুলো আর কিছুক্ষণ নেড়ে চেড়ে হলেই হয়ে আসবে। দেখেন একটা পিঠ কত সুন্দর হয়ে আসছে, যে কালারটাও কত সুন্দর হয়েছে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিয়ে শাক রান্না করব। আমাদের ক্ষেতের শাক, গাছের ছিম দিয়ে লাউ শাক, সব ফ্রেশ। আসলে আমরা গ্রামের মানুষেরা কোনো কিছুই বাজার থেকে তেমন নিয়ে আসি না, সব কিছুই নিজেদের তাজা ফ্রেশ ক্ষেতেরটা হয়। যেমন লবণ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি সিম আর লাউ শাকটাকে। এটাকে ভালো করে সিদ্ধ করে ভাপিয়ে পানিটা ঝারিয়ে নিব। তারপর দেখেন এটা সিদ্ধ হয়ে আস্তে আস্তে কমে আসছে, যে অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আর কিছুক্ষণ হলেই পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ঝরঝরা করে নেব। এখন আমারটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে পানিটা ঝারিয়ে তেলে বাগার দিব। এই যে এখানে আমি পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজছি, মরিচ সরিষার তেল দিয়ে, তাই এরকম ফেনা উঠে গেছে। দেখা যাচ্ছে যে অনেক বলক আসছে। এই যে এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব, নাড়াচাড়া করে ঝরঝরা করে নিব। তাহলে আমার শাক রান্না কমপ্লিট। আসলে লাউ শাক খেতে আমার খুব ভালো লাগে সিম দিয়ে। শীতকালে লাউ শাক যদি না খাওয়া হয় মনে হয় কোনো শাকই খাওয়া হবে না, ভালো লাগবে না খেতে। আসলে লাউ শাকটা কার কার পছন্দ? প্রায় ম্যাক্সিমাম মানুষেরই লাউ শাক খেতে পছন্দ করে। আমিও খুব খেতে পছন্দ করি শীতকালে লাউ শাক, লতি সিম দিয়ে লাউ শাক।
শীতকালের সবজি মানেই সিম, আলু, বেগুন, টমেটো এগুলাই, সাথে লাউ শাক তো আছেই। সিম আলু দিয়ে লাউ শাক রান্না করা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার লাউ শাক রান্না কমপ্লিট। এখন আমি এই যে আবার কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ রসুনগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখন আমি রান্না করব সিম দিয়ে পেঁয়াজকলি ভাজি। আপনারা কে কে সিম দিয়ে পেঁয়াজকলি ভাজি খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কেমন হয়েছে আমারটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যে আমি পেঁয়াজটাকে সুন্দর করে পেঁয়াজ মরিচটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি পেঁয়াজকলি দেওয়ার জন্য। এই যে দেখেন এটা অনেকটা লাল লাল হয়ে আসছে, তো এটার মধ্যে পেঁয়াজকলি দিয়ে দেওয়া হবে। যেখানে পেঁয়াজকলি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখেন লবণটা পরিমাণ মতো দিয়েছি যাতে বেশি না হয়ে যায়। আসলে এটা কিন্তু অনেকটাই মিলিয়ে যাবে রান্না হওয়ার সাথে সাথেই, আপনারা দেখতেই পাবেন। আপনারা হয়তো আর সাথে আলু অ্যাড করেন, আসলে আলুটা সবাই আর পছন্দ করে না, তাই আমি সাথে আলু অ্যাড করি নাই। সিম আর তেজপাতা দিয়ে ভাজিটা করছি। দেখেন আমার ভাজিটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এটাকে নাড়াচাড়া করতে হবে লাগাতার, নাহলে তলায় লেগে যাবে, তার জন্য আমি নাড়াচাড়া করছি। যেমন ভাজিটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে আসবে ভাজিটা। আপনারা কে কীভাবে ভাজি করেছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার ভাজি দেখেন কতটা হয়েছে মিলিয়ে একদম অল্প হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আমি ভাজিটাকে নামিয়ে নেব। তারপর রান্না করব তরকারি পুকুরের মাছ দিয়ে, আমাদের ক্ষেতের আলু, ক্ষেতের ট্যাংরা দিয়ে তরকারি রান্না করব। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। দেখেন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, দেখতেই দারুণ হয়েছে আর খেতেও নিশ্চয়ই সুস্বাদুই হবে। আমি ভাজিটাকে এখন নামিয়ে নিব। এই যে এখন আমি যে তরকারি রান্না করছি দেখেন আলু ট্যাংরা দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাছটা আগেই কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে পরিমাণ মতো কিছুক্ষণ জাল করে নেব। দেখেন আমার তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। আসলে মাটির উনুনে রান্না করার জন্য ধোঁয়া উঠছে।
তেমন সুন্দর করে বোঝা যাচ্ছে না কিছু। এই যে এখানে আমি ঝোল দিয়ে জাল করে নিয়েছি। এখানে যে মাছগুলো দিয়েছি, কষিয়ে রাখা মাছগুলো, আমাদের পুকুরের মাছ, তা তাজা মাছ, তরকারিটা এমনিতেই সুস্বাদু হবে। সব কিছু ফ্রেশ সবজি, ফ্রেশ মাছ, খেতে দারুণ হবে। এই যে দেখেন আমার তরকারিটা রান্নাটা কমপ্লিট। এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে, গরম গরম, তাই ধোয়া উঠছে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।